যাবে না?
মোবাইলের মতন কেমনে করে?
হ্যাঁ, তুমি মোবাইলের মতো লাফানো শিখছো। হ্যাঁ বলো।
দেখো মোবাইলের মতন কি করে।
হ্যাঁ এখন তো বসছিলাম। হ্যাঁ দেখছি দেখছি, আল্লাহ বাস্তা বাস্তা সিলেন্সি হও, এখানে ঘুমাও।
এরকম মোবাইল করতে এরকম মোবাইল করতে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ঠিক আছে। আহ কই গেল ফাতেমা আপু? লিখেছে খেয়ে নাও আপু। হ্যাঁ আপু খাওয়া শেষ। আচ্ছা শান্ত ভাই লিখেছে আপনি কই গেলেন ভাই? আপনি আমাদেরকে একা রেখে এতিমের মতন খেতে চলে গেছেন, একটু ডাকবেন না আপু খাওয়ার জন্য আমাদেরকে? আমি অনেক আগেই বলেছি ভাই, আপনি হয়তো শুনেন নাই। বলছি যে যারা যারা খাবার খাননি সবাই খাবার খেয়ে নেন। আচ্ছা ভাই বলি নাই তো কি হয়েছে, বোনের বাসায় চলে আসেন, এখনো খাবার আছে, খেয়ে যান। বেঙ্গলি আর মাইডি থেকে বড় আপু হাত তুলেছে। ইয়াসমিন আপু লিখেছে রাহিন ভাইয়া আমি আপনার আইসক্রিম চাই না, ইতালির আইসক্রিম অনেক মজা।
মামা দেখো, আমার এটা দেখো, আমার এটা দেখো।
ওরে কি কি দেখবো কি? ওই যে তোমার জন্য সব পড়ে গেল, দেখছো? লাভ দিলা কেন? কেন লাভ দিলা? সব পড়ে গেল।
মামা মামা আমার এটা দেখো, আমার এটা দেখবা, আমার এটা দেখো।
আহারে আচ্ছা দেখতেছি। তুমি খাটের উপরে লাফাইয়া ফালাইয়া বিস্তার অবস্থা তো বারোটা বাজায় ফেলাও। আমার এখন মন চাইতেছে ফাতেমা আপু তালহারে ডেকাটনে রেখে আসতে। ওরা ডেকাটনে দিয়ে আসলে ও ইচ্ছা মতো লাফাইতো।
গন্ধ।
দুষ্টু তালহা, ওর জন্য আমার মান সম্মান থাকবে না।
মামা আমার এটা দেখো, আমার এটা দেখো।
ওরে তালহারে কেমন লাগে? টপ এই যে গেছে, সব গেছে, টপ টপ গেছে রে। আবুরে বিছনা একদম একদম নষ্ট হয়ে যাইতেছে, আল্লাহ দিও না। বাস্তা তালহা, তুমি মজা পাইতেছো না? দাঁড়াও তোমার মজা ছুটাইতেছে, দাঁড়াও। বিস্তার অবস্থা কি করতেছো তুমি? হ্যাঁ টপে যারা আছেন সবাই কমেন্টস করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আচ্ছা পুরোনো সেই দিনগুলি আইডি থেকে কোথায় গেল পাই না, দেখতে দেখতেছি না কেন আপনাকে? পরে আজকা ওই যে খালামণির সালাম দাও, ওই যে বড় খালামণি আসছে, খালামণি আসছে দেখো। আচ্ছা ব্লগার আসাদ আহমেদ লিখেছে ওদের নিয়ে দেশে যাও, টাকার খেলা খালি। দেশে যাওয়া মানে টাকার খেলা।
কাশ্মীরের পাপা এতদিন বলছে জায়গা কেনা হয়েছে, বাড়ি করবে, তারপরে দেশে যাব। এখন আবার বলতেছে তুমি আগে দেশে চলো, আগে কেমন জায়গায় বাড়ি করবে, আগে জায়গা দেখো, জায়গা পছন্দ হয় কিনা, তারপরে বাড়ি করো। এক এক সময় এক একটা বলে। আচ্ছা, রাহিন লিখেছে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওকে রাহিন, তুমি ভালো থেকো ভাই। আচ্ছা, ফাতেমা আপু লিখেছে আল্লাহ হাফিজ রাহিন ভাইয়া, গুড নাইট। কেমন লাগে, কি করবো রে, কেন এত লাফালাফি করতে হবে?
আমার আঙ্গুল ধরতে কেন?
তুমি আরেকটা লাভ দিলাম, পোকাটা কেনে আসবো, ফারফার।
এই যে লাফাইছি।
ওই যে একটা ফারফাল্লা পোকা, আল্লাহ রে, দেখো দেখো ওই যে ওখানে বিশাল বড় একটা ফারফাল্লা পোকা। তুমি আর একটা লাভ দিলাম, ডাক দিব। এই ফারফাল্লা পোকা আসো, তাহলে কথা শুনতেছেন না, আসো। ওর ঘাড়ের মধ্যে একটা কামড় দাও। ওই যে দিল দিল দিল, ওই যে পিছনে, ওই যে পিছনে পিছনে।
কই
হ্যাঁ, তুমি ঘুরো, ফারফাল্লাও ঘুরতেছে
কই
ঘুরতেছে তোমার পিছন দিয়ে, পিছনে চুপ করে আছে।
কই দেখি না তো।
তুমি দেখ, তুমি না দেখলে কি হয়েছে, আমি তো দেখি। ইয়াসমিন আপু আছে, রাহিন লিখেছে night, good night. Okay, Yasmin আপু লিখেছে ওকে আল্লাহ হাফিজ রাহিন ভাইয়া, আপনার সাথে কথা বললে বলে খুব ভালো লেগেছে।
অনেক উপরে গেছে আমি মারবো তো।